সাগরপাড়ায় পুলিশের সাফল্য, 21 কেজি গাঁজাসহ দুই যুবক গ্রেফতার। মুর্শিদাবাদ জেলা পুলিশের বড় সড় সাফল্য। ভারত-বাংলাদেশ সীমান্তে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল প্রায় 21 কেজি গাঁজা। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে সাগরপাড়া থানার পুলিশ বিশেষ অভিযান চালিয়ে আটক করল দুই যুবককে। ধৃতদের নাম জামরুল শেখ ও শামিউল শেখ। দুজনেই সাগরপাড়া থানার বাসিন্দা বলে পুলিশ সূত্রে জানা গেছে। তাদের কাছ থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ গাঁজা। থানা সূত্রে খবর, দীর্ঘদিন ধরে সীমান্তবর্তী এলাকায় সক্রিয় চোরা কারবারিদের দমন করতে টানা অভিযান চালাচ্ছে পুলিশ। আজকের সাফল্যের মূল কৃতিত্ব ওসি মোহাম্মদ খুরশিদ আলমের নেতৃত্বে গড়ে ওঠা বিশেষ টিমের। ধৃতদের বিরুদ্ধে ইতিমধ্যে মাদক আইনে মামলা রুজু হয়েছে। অভিযান সম্পর্কে ডোমকল সার্কেল ইন্সপেক্টর তাপস দাস জানান, ধৃতদের আগামীকাল আদালতে পেশ করা হবে। পাশাপাশি তাদের বিরুদ্ধে 7 দিনের পুলিশ রিমান্ডের আবেদন করা হবে। সীমান্ত এলাকায় অবৈধ মাদক ও চোরা কারবার রুখতে পুলিশের অভিযান অব্যাহত থাকবে। এই ঘটনায় ফের প্রমাণিত হলো সীমান্ত এলাকায় মাদক ও চোরা কারবার দমনে জেলা পুলিশের সজাগ পদক্ষেপ। মুর্শিদাবাদ থেকে ইব্রাহিম শেখের রিপোর্ট, KB News. সত্যের সাথে, সত্যের পাশে, সঙ্গে থাকুন কেবি নিউজে।
সাগরপাড়া থানার বড় কাছে একটা বিশেষ সূত্রে খবর ছিল যে এখানে সীতানগর বুড়ো বটতলার এই রাস্তাটা দিয়ে গাঁজা নিয়ে যাবে বর্ডার পার করার জন্য। তো সেই মতো করে আমাদের পুলিশ টিম সাগরপাড়া থানা থেকে সেখানে অ্যাম্বুশ করেছিল। আর ওরা এই রাস্তাতেই, এই যে স্পট আছে এখানেই ওরা জামরুল শেখ আর সামিউল হোসেন বলে দুজনাকে এখানে ওরা ডিটেন করে এবং ওদের কাছ থেকে 21 কেজি 550 গ্রাম গাঁজা রিকভারি হয়। তো আমাদের এসব বর্ডার এলাকায় যে থানা আছে, তো এখানে প্রতিনিয়তই আমরা এইভাবে রেড করছি এবং খবর রাখছি এবং মাদকদ্রব্য আমরা প্রতিনিয়ত উদ্ধার করছি। আমাদের জেলার এসপি স্যার বা আমাদের অ্যাডিশনাল এসপি, এসডিপিও স্যার, এনারা অত্যন্ত সচেতন এবং এই ব্যাপারে ভীষণ পার্শ্ব করেন। সুতরাং আমরা এই মাদক পাচারের ঘোরতর বিরোধী।
আচ্ছা, এই গাঁজাগুলি কোথা থেকে কিসের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে?
এটা ওদেরকে জিজ্ঞাসাবাদ করি আমরা, কালকে এদেরকে কোর্টে পাঠানো হবে। তারপরে পিসি নিয়ে এসে ওদেরকে জিজ্ঞাসাবাদ করি ওরা কোথা থেকে কি করেছে, তো তখন আমরা ওটা জানতে পারবো।
ঠিক আছে।
খবরের সেরা ঠিকানা KB News, সত্যের সাথে, সত্যের পাশে। বাংলা খবর দেখতে চোখ রাখুন KB News চ্যানেলের পর্দায়।